প্রায় এক মাস বন্ধ থাকার পর বৈষম্যবিরোধী আন্দোলনে দুষ্কৃতিকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া ঢাকা সিলেট ঢাকা রুটে চলাচল করা আন্তনগর ট্রেন পারাবত এক্সপ্রেস চালু হচ্ছে আগামী বুধবার থেকে। সোমবার বাংলাদেশ রেলওয়ের পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান এই তথ্য জানিয়েছেন। এ বিষয়ে সিলেট railway station manager Mohammad Nurul Islam জানান, আগামী 28 আগস্ট থেকে ঢাকা সিলেট ঢাকা রুটে সাময়িকভাবে বন্ধ পারাবত এক্সপ্রেস ট্রেনটি চলাচল করবে। যাত্রীরা কাউন্টার ও অনলাইনের মাধ্যমে ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। সেজন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। রেলওয়ের অন্য একটি নির্দেশনায় বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জামালপুর এক্সপ্রেস ট্রেনের 13 কোচের রেক কম্পোজিশনের সঙ্গে দুটি শীততাপ নিয়ন্ত্রিত স্লিপার কার সংযুক্ত করে 15 কোচের রেক দিয়ে আগামী বুধবার থেকে পারাবত এক্সপ্রেস ঢাকা সিলেট ঢাকা রুটে চলাচল করবে। এর আগে গত 11 আগস্ট বাংলাদেশ রেলওয়ে জানিয়েছিল, দেশব্যাপী ছাত্র আন্দোলন চলাকালে দুষ্কৃতিকারীরা আন্তনগর ট্রেনের কোচে অগ্নিসংযোগ, কোচের দরজা ও জানালার গ্লাস ভেঙে ফেলে। দুষ্কৃতিকারীদের হামলায় পারাবত এক্সপ্রেস ট্রেনের 16টি কোচের 141টি জানালা ও 27টি দরজার গ্লাস ভেঙে যায়। ক্ষতিগ্রস্ত কোচগুলো বেজ স্টেশন এবং পাহাড়তলি শেডে পাঠিয়ে মেরামত করতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। তারা আরও জানিয়েছিল, ট্রেন চলাচল চালু করা হলে পারাবত এক্সপ্রেস ট্রেন পরিচালনা করা সম্ভব হবে না। এ অবস্থায় পারাবত এক্সপ্রেস ট্রেন মেরামত কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত সাময়িকভাবে চলাচল বন্ধ থাকবে। পারাবত এক্সপ্রেস ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ভোর 6টা 20 মিনিটে ছেড়ে সিলেট স্টেশনে পৌঁছায় দুপুর 1টায়। ট্রেনটি সিলেট থেকে বিকেল 3টা 45 মিনিটে ছেড়ে ঢাকায় পৌঁছায় রাত 10টা 45 মিনিটে।